আজ অনেক দিন বাদে আমার বাগানে বেশ কিছু গোলাপ ফুটেছে, তাই এই গোলাপগুলো দিয়েই আমি আজকের এপিসোডটা শুরু করছি। যদি আমি এখন গোলাপ গাছে কোনো রকম ফার্টিলাইজার দেওয়ার চেষ্টা করছি না, বৃষ্টি হচ্ছে, সেই জলে যে ফার্টিলাইজার আছে তাতেই যেটুকুনি তারা পাচ্ছে। শুধু একটা কাজ আমি করছি, কোনো শুকনো ফুল গাছে থাকলে সেগুলোকে থাকতে দিচ্ছি না। যে সমস্ত ডালগুলো কালো হয়ে গেছে সেই সমস্ত ডালগুলোকে সব কেটে ফেলে দিচ্ছি, কারণ সেখান থেকেই ফাঙ্গাসের অ্যাটাক করবে। বর্ষায় গোলাপ গাছের ওই একটা থেকে আপনারা যদি বাঁচাতে পারেন তাহলেই কিন্তু সেই সমস্ত গোলাপ গাছে কামিং উইন্টারে এত সুন্দর ফ্লাওয়ার দেবে যে দেখার মতন। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকের ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আমি আজকে একটা বিশেষ এপিসোড আপনাদের সঙ্গে শেয়ার করছি। অনেকেই জানতে চান আমি একটা যে প্রফেশনে থাকি তা সত্ত্বেও এত বড় বাগান কি করে মেনটেন করি, সেই নিয়েই আজকে দু চার কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেক ভোর থাকতে আমি বাগানে চলে আসি, সেটা কোনো কোনো দিন 5:30টাও হতে পারে, কোনো কোনো দিন 5:45, কোনো কোনো দিন 6টা। সবার আগে আমার যেই কাজটা থাকে সেটা হচ্ছে প্রত্যেকটা গাছের সামনে গিয়ে গিয়ে দেখা যে তাদের কোনো রকম সমস্যা হচ্ছে কি না, কোনো গাছে পোকা ধরলো কি না, কোনো গাছে হলুদ পাতা হয়ে আছে কি না। এই রকম ধরনের বেশ কিছু সমস্যা আপনারা তখনই বুঝতে পারবেন যখন আপনারা গাছের কাছে গিয়ে একদম নিজে থেকে লক্ষ্য করবেন। কোনো গাছে হয়তো ফুলটা শুকিয়ে কুড়িটা আটকে রয়েছে, সেই সমস্ত কাজগুলো আমি সবার আগে করে ফেলি, কারণ অতিরিক্ত রোদ হয়ে গেলে তখন কিন্তু আর বাগানের এই সমস্ত ধরনের কাজ করা যায় না, যেগুলো অনেকটা টাইম কনজিউমিং। দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা গাছের সামনে গিয়ে গিয়ে সেখান থেকে তাদের শুকনো পাতা কালেক্ট করার চেষ্টা করছি। তারপরে এখন যে কাজটা আমি করছি সেটাও আরেকটা ইম্পর্টেন্ট কাজ, সেটা হচ্ছে কোনো শুকনো ডাল বা পচে যাওয়া ডাল গাছের গায়ে লেগে রয়েছে বা কোনো গাছকে একটু পিঞ্চিং করে দিলে সেখান থেকে আবার নতুন ব্রাঞ্চ ছাড়তে পারে, এরকম ধরনের কোনো কাজ আমি করে ফেলি। সঙ্গে সবসময় আমি একটা স্টেরিলাইজ করা কাঁচি নিয়ে নিই, যেটার মাধ্যমে কিন্তু এই কাজটা করতে খুব সহজ হয় এবং এটাকে খুঁজে খুঁজেই করতে হয়, একটু সময় দিতে হয়। আমি মোটামুটি ধরুন 5:30 6টায় ছাদে আসলে 8টা পর্যন্ত থাকার চেষ্টা করি, কারণ সারাদিনে আমার আর সময় হয় না। আমি একটা প্রফেশনে থাকি, আপনারা হয়তো অনেকেই আমার সঙ্গে যারা অনেক দিন ধরে পরিচিত আমার চ্যানেলের সঙ্গে, তারা প্রত্যেকেই জানেন যে আমি একজন বিউটিশিয়ান এবং আমার একটা পার্লার আছে। আর পুজো আসছে, আমরা ব্যস্ত হয়ে পড়ি, এই সময়টায় কিন্তু পরবর্তীকালে আমার আর কোনো সময় থাকে না যে আমি গাছগুলোর কাছে আসব। সেই জন্য আমি যতদূর সম্ভব চেষ্টা করি সকালবেলায় এই কাজগুলো মিটিয়ে ফেলতে।
এই কাজগুলো একটু সময় সাপেক্ষ, ধৈর্য ধরে একটু একটু করে করতে হয়। আপনারা যদি ভাবেন যে এটা রোজ করবেন, সেটা পসিবল হয় না। আমি সপ্তাহে 2 থেকে 3 দিন এই কাজটা করার চেষ্টা করি। এখন যেহেতু বর্ষা, এখন একটু ঘন ঘন মানে সপ্তাহে 3 দিনও করতে হচ্ছে, কারণ অনেক পচে যাওয়া ডাল পাতা গাছের গায়ে লেগে থাকে, যেগুলো গাছের ক্ষতি করতে পারে। এই মুহূর্তে আরও একটা যে কাজ আমি করে নিচ্ছি সেগুলো হলো, এই যে কালেক্ট করা শুকনো পাতা, এগুলো কিন্তু আমি ছাদে ফেলে রেখে দিই না, কারণ বর্ষা হচ্ছে, এগুলো যদি এক জায়গায় জড়ো করে রাখি তার ভেতরে পোকা মাকড় বাসা বাঁধতে পারে। সেই জন্য আমি তৎক্ষণাৎ ওগুলোকে ঝাড় দিয়ে সুন্দর করে একটা জায়গায় জড়ো করে নিই। কারণ এই কাজটা অবশ্যই করে নিতে হবে। বিভিন্ন জায়গায় পাতা পড়ে থাকলে ছাদে শ্যাওলা ধরে যায়, পোকামাকড়ের উৎপাত হয়, সেগুলো যাতে না হয় সেই জন্য আমি সব সময় সতর্ক থাকি এবং সঙ্গে সঙ্গে সময় না হলেও বিকেলে কোনো এক সময় এসে ওগুলোকে কালেক্ট করে বস্তাবন্দি করে রেখে দিই। এগুলো সত্যিই একটু সময় সাপেক্ষ কাজ, আলিস্যি করলে চলে না। বাগানকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলে কিন্তু এই কাজগুলো ক্রমাগত করে যেতেই হয়। যে আজ করব না কাল করব না করে ফেলে রাখলে সারা বাগানের কাজ একসাথে করা যায় না। আমার বাগান অনেক বড়, আমি ধরুন সপ্তাহে দুদিন এই কাজটা করি, একটা পার্ট একদিন করলাম, আবার আরেকটা পার্ট আরেক দিন করলাম। এইভাবে আমি সমস্ত বাগানটা আমার ক্লিয়ার করে রাখি এবং এই যে শুকনো পাতা যেগুলো আমি কালেক্ট করি সেগুলো সব বস্তাবন্দি করে রেখে দিই, যেগুলো তো আমি এর আগেও আপনাদেরকে বলেছি, এগুলো সব আমার পাতা সারে পরিণত হয়। এরকম 6 থেকে 8 মাস যদি আপনারা বাগানের কোথাও এরকম একটা বস্তার মধ্যে শুকনো পাতা কালেক্ট করে ফেলে রাখেন, খুব সুন্দর কিন্তু ওটা লিফ মোল্ডে পরিণত হয়, যেটা আপনার মাটিকে হালকা করতে খুবই সাহায্য করে। মাটির সঙ্গে যখন আপনারা গোবর সার বা ভার্মি কম্পোস্ট মেলাবেন, এই রকম ধরনের লিফ মোল্ডও মিশিয়ে দিলে মাটিটা সত্যি খুবই উর্বর হয়। সারা সপ্তাহের মধ্যে যে কোনো একটা দিন আমি গাছগুলোকে ফার্টিলাইজ করি এবং সেটা হচ্ছে থার্সডে, কারণ থার্সডে আমার পার্লারটা বন্ধ থাকে, আমার সকালবেলায় সময় একটু বেশি পাওয়া যায়। অন্য অন্য দিন যদি 8টায় চলে যাই, আজকে আমি প্রায় 9টা 9:30 পর্যন্ত ছাদে থাকতে পারি, যদিও সেটা পসিবল হয় না। রোদের কাজগুলো কিন্তু আপনাদেরকে 7:30 8টার মধ্যেই করে ফেলতে হয়, অতিরিক্ত রোদ পড়লে সেগুলো কখনোই করা যায় না। তো সেই জন্য আমি বেছে নিই এই বৃহস্পতিবার দিনটা। আমি শেডে বসে অন্যান্য গাছের টুকটাক গাছ বসানো বা অন্য ধরনের কাজগুলো করি, আর সকাল সকাল কী করি, ফার্টিলাইজার অ্যাপ্লাই করে দিই। আজকে যেমন আমি একটা লিকুইড ফার্টিলাইজার গাছগুলোতে প্রয়োগ করছি, এটা আপনারা বহুবার দেখেছেন, সিভিড এক্সট্রাক্ট, যেটা একটা জৈব অনুখাদ্য আমি সমস্ত গাছগুলোতে স্প্রে করে দিই মাসে অন্তত 1 থেকে 2 বার। তো সেই কাজটাই আমি করছি। অন্যান্য সপ্তাহে আবার অন্যান্য ফার্টিলাইজার প্রয়োগ করি। মাসে 1 থেকে 2 বার আমি এই ফার্টিলাইজারটা সমস্ত গাছে দেওয়ার চেষ্টা করি, কারণ এই একটা মাত্র ফার্টিলাইজার পাতাবাহার থেকে আরম্ভ করে স্যাকুলেন্ট, অর্কিড, ফুল গাছ, ফল গাছ সমস্ত গাছে প্রয়োগ করা যায়, যার জন্য আমি এইটা অবশ্যই প্রয়োগ করি। তো দেখতেই পাচ্ছেন আমি এই যে শিউলি গাছটা আমার এতদিন ধরে পিঞ্চিং করে করে ঝাঁকড়া করেছি, এখন আমি এর পিঞ্চিং করা বন্ধ করে দিয়েছি, কারণ শিউলি গাছে এখন কুড়ি আসার সময় এই সারটা খুবই কাজে দেবে। বাকি সমস্ত গাছেও ফার্টিলাইজারটা অ্যাপ্লাই করে নিচ্ছি, যদিও এটা একটু টাইম কনজিউম, তাই আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো এইভাবেই আমি সমস্ত গাছগুলোকে সপ্তাহে একটা দিন ফার্টিলাইজার প্রয়োগ করি। তারপরে যেটা সবথেকে ইম্পর্টেন্ট কাজ আমার এই চ্যানেলের জন্য, সেটা হচ্ছে আপনাদের সঙ্গে সুন্দর সুন্দর ভিডিও তুলে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা। তো সেটাকে আমাকে সকালেই তুলে ফেলতে হয়, কারণ বিশেষ করে যে সমস্ত ফুল সকালের দিকে ফোটে, বিকেলের দিকে মুরঝে যায়, সেই ফুলগুলোকে ক্যাপচার করার জন্য কিন্তু আমাকে সকালেই ভিডিওগুলো তুলে নিতে হয় এবং লাইটটাও ভালো থাকে, সেই জন্য আমি এই কাজটা সব সময় সকালের দিকে করি। এটা করতে করতে অনেক সময় এদের সঙ্গেও দেখা হয়ে যায়, তাদেরকেও অনেক সময় তুলে নিই, আমার ক্যামেরাবন্দি করি। তারপরে আরও একটা ইম্পর্টেন্ট কাজ যেটা আমি সেরে নিই, সেটা হচ্ছে গাছে জল দেওয়া। যদিও এখন বৃষ্টি হচ্ছে, আমার ওপেন টেরেসে রাখা গাছগুলোতে জল দিতে হচ্ছে না, কিন্তু তা সত্ত্বেও শেডে থাকা যে গাছগুলো আছে সেগুলো কিন্তু সবসময় জল পাচ্ছে না, তো সেগুলোকে আমাদেরকে লক্ষ্য করে অবশ্য অবশ্যই জল দিতে হবে। এবারে আমার মর্নিং গার্ডেনিংয়ের সবথেকে গুরুত্বপূর্ণ এবং খুবই জরুরি আর একটা কাজ আমি করে নিচ্ছি, সেটা হচ্ছে ঠাকুরের ফুল সংগ্রহ করা। তো এই সময় আমার জবা গাছে প্রচুর ফুল উঠছে, যদিও আজকে একটু সংখ্যাটা অন্য দিনের তুলনায় কম, তবু কিছু কিছু গাছে তো বেশ ফুল আছে। তো বৃহস্পতিবারে ফুলের সংখ্যাটা একটু বেশি লাগে। আমার নিচে অনেক জবা গাছও আছে, আবার কিছু টগর গাছও আছে, সেখান থেকে কিছু ফুল আমি সংগ্রহ করি, আর বাকিটা আমার এই ছাদের জবা গাছগুলো থেকে পেয়ে যাই। এর মধ্যে বিশেষ করে এই যে দুটো যে গোলাপি আর সাদা দেশি জবা, এরা যে কত ফুল দেয় তার ঠিক ঠিকানা নেই। মাঝে মাঝেই আবার এই যে কমন যে সাদা হলুদ প্রজাপতিগুলো, সেগুলোও ঘুরে বেড়ায়। আমি এর আগেও আপনাদের বলেছি, ওরা কিন্তু আমাকে দেখলে পালিয়ে যায় না। তো আমি ফুল সংগ্রহ করে নিচ্ছি। সব কটা ফুল আমি তুলি না, যখন দেখি সংখ্যায় অনেক বেশি আছে কিছু ফুল গাছেও সেরে দিই। এইভাবেই আমি ঠাকুরের ফুলটা সংগ্রহ করে নিচ্ছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমার এই সাজিটা পুরো জবা ফুলে ভরে গেছে। সকালে এই পর্যন্ত কাজ করে আমি নিচে চলে যাই, আবার বিকেলে আসব।
এখন বিকেল 4:30 বাজে, আমি আবার আমার ছাদ বাগানে পরিদর্শন করতে এলাম। অন্যান্য দিন মানে আমার যে ওয়ার্কিং ডেজগুলো থাকে সেই সময় কিন্তু আমি বিকেলে ম্যাক্সিমাম সময়ই উঠতে পারি না, কাজ থাকে। যদি কাজ না থাকে তখন হয়তো একবার উঠি, কিন্তু বেশিরভাগ সময়ই দেখি আমি এই সময়টায় উঠতে পারি না। আজকে যেহেতু আমার ছুটির দিন, আজ কিন্তু আমি কিছু কিছু বিশেষ কাজ এই বিকেলের দিকটায় করে নিই, সেটা একটু আপনারা দেখুন। সবার আগে যে কাজটা আমি করে নিচ্ছি সেটা হচ্ছে গাছে জল দেওয়ার কাজ। বেশ কিছু গাছ আছে যেগুলো আমি সিন্ডারে বসিয়েছি, সেগুলো দুবেলাই জল দিতে হয়। আবার এমনও কিছু কিছু গাছ আছে যেগুলো সিন্ডারে না হলেও জল দিতে হয়, যেমন আমার শিউলি গাছটা, ওটা অনেক বড় হয়ে গেছে, দুবেলাই জল দিতে হয়। বৃষ্টি হলে আর এটা করা দরকার পড়ে না। আমার কিন্তু কোনো রকম পাইপ নেই, কারণ আমার ট্যাঙ্কটা এমন লো লেভেলে বসানো আছে যে পাইপের কেনা সত্ত্বেও আমি পাইপ দিয়ে জল দিতে পারি না। আমাকে পুরো বাগানের জলটা ক্যারি করে করে দিতে হয়। এই যে সিন্ডারের ছোটো ছোটো চন্দ্রমল্লিকার চারাগুলো, এগুলোকেও কিন্তু বৃষ্টি না হলে দুবেলাই জল দিতে হয়, না হলে গাছ ঝিমিয়ে যেতে পারে। তো এই কাজটাই আমি এখন করে নিচ্ছি। ও হচ্ছে বিউটি, আমার চ্যানেলের সঙ্গে অনেক দিন ধরে যারা পরিচিত ওকে অনেকেই চেনে।
মুখটা ঘোরাও একটু।
আমার অবর্তমানে বিকেলবেলার গাছে জলটা ওই দিয়ে দেয় অন্য অন্য দিনগুলোতে, তো ওর কাছে আমি সেই জন্য খুবই কৃতজ্ঞ। আমার এই গাছগুলো বেঁচে থাকার জন্য কিন্তু ওরও অনেকটাই অবদান আছে।
এটা দিয়েছো।
আমি যখন পারি না ওই কাজটা করে দেয়। গাছে জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি একটা জিনিস করব, সেটা হচ্ছে আমার এই গোলাপ গাছগুলোতে একটু ফাঙ্গাসের অ্যাটাক কোথাও কোথাও দেখা যাচ্ছে, তো আমি এটাতে একটু ফাঙ্গিসাইড স্প্রে করব। এই কাজটাও কিন্তু সেকেন্ড হাফে মানে 4:30 5টার পরে করতে হয়, সূর্য অস্ত যাওয়ার পরে। তো আমি এখানে ব্যাভিস্টিন ফাঙ্গিসাইড ইউজ করছি। আমার এখানে একটা 1.5 লিটারের বটল আছে, সেটা অনুযায়ী আমি ওই 2 গ্রাম থেকে 2.5 গ্রাম মতন ব্যাভিস্টিন এখানে ইউজ করছি। আপনারা যে কোনো ফাঙ্গিসাইড আপনাদের গাছে প্রয়োগ করতে পারেন, যে কোনো একটা ভালো ফাঙ্গিসাইড একটা কি দুটো রাখবেন। আমার অর্কিড ভিডিওতে দেখবেন আমি বেশ কয়েকটা ফাঙ্গিসাইডের নাম করেছি, তার মধ্যে থেকে যে কোনো একটা কি দুটো রাখবেন, দিয়ে অ্যাপ্লাই করবেন। এই কাজটা কিন্তু বিকেলের দিকেই করতে হবে। আপনারা পেস্টিসাইড ফাঙ্গিসাইড যখনই দেবেন সেটা বিকেলের দিকে করতে হবে। তবে এটা মাথায় রাখতে হবে, যেদিনকে আপনারা সকালের দিকে খাবার প্রয়োগ করবেন সেদিনকে কিন্তু ফাঙ্গিসাইড গাছে দেবেন না। আমি যেহেতু গোলাপ গাছে এখন কোনো সার প্রয়োগ করছি না, মানে সকালে যে সিভিড এক্সট্রাক্ট সেটা কিন্তু আমি গোলাপ গাছে দিইনি, সেই জন্য আমি গোলাপ গাছে শুধু ফাঙ্গিসাইডটা অ্যাপ্লাই করছি, আর কোনো গাছে দেব না।
তো এটা আপনাদের মাথায় রাখতে হবে যে কোনো কিছু ফোলিয়ার স্প্রে যেটা আপনারা গাছে ডাইরেক্ট স্প্রে করছেন, সেটা অ্যাপ্লাই করার সময় একটার সঙ্গে আরেকটার অন্তত 3 দিন গ্যাপ থাকবে। তো আমি চেষ্টা করি বৃহস্পতিবার যদি আমি খাবার দিই তাহলে আমি চেষ্টা করি যে মাঝখানে একদিন, ওই সপ্তাহটার মাঝখানে একদিন পেস্টিসাইড বা ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করতে। আজকে আমি গোলাপ গাছগুলোতে করছি, আবার 2-3 দিন বাদে হয়তো অন্যান্য গাছে আমি পেস্টিসাইড হলে পেস্টিসাইড বা ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করে দেবো। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যে কোনো খাবার দেওয়ার মাঝখানে অন্তত 3 দিনের গ্যাপ আপনাদের মেনটেন করতে হবে, তবেই কিন্তু গাছ সেটা খুব ভালোভাবে নিতে পারবে। গাছে জল দিয়ে ফাঙ্গিসাইড স্প্রে করে বেশ অনেকটা সন্ধে নেমে গেছে অলরেডি। আমি দেখুন ছাদে আলো জ্বালিয়ে দিয়েছি। তো এখানে বেশ কিছুদিন আগে বালির মধ্যে কয়েকটা পয়েন্সেটিয়ার কাটিং আমি বসিয়ে রেখেছিলাম, তো দেখছি খুব ভালো মতন রুট ওটার গ্রো করে গেছে। তো সেই জন্য আমি এই 4টে পয়েন্সেটিয়ার চারা এখানে বসিয়ে দিচ্ছি। শীতকালে এই পয়েন্সেটিয়ার যে কত সুন্দর চেহারা হয় আপনারা তো জানেন, এর পাতার সেন্টারটা লাল হয়ে যায় এবং সেটার লুকটাই অন্যরকম হয়। ঘুরে ফিরেই অর্কিডটার দিকে আমার চোখ চলে যায়। আমার বাগানের এখন ইউএসপি হচ্ছে আমার এই অর্কিড ফুলটা। তো যাই হোক, আমি গাছ বসানোর কাজও যেহেতু সেকেন্ড হাফে করি, তো এই 4টে পয়েন্সেটিয়ার চারা খুব সুন্দরভাবে বসিয়ে ফেললাম।
দেখা যাচ্ছে না গলা কেটে দিয়েছে,
কিছুদিন বাদে এটা বড় হয়ে যাবে।
বন্ধ কর। বন্ধুরা, সকাল থেকে অনেক কিছু কাজ আজকে আমি বাগানে করেছি। আজকে আমার ছুটির দিন, আগেও আপনাদের বলেছিলাম। তো ছুটির দিনটা আমি এভাবেই গার্ডেনে স্পেন্ড করি দুবেলা মিলিয়ে। দুপুরবেলাটা থাকা যায় না, পারলে হয়তো সেই সময়ও করতাম। তো যাই হোক, ভিডিওটা আজকে কেমন লাগলো আপনাদের? আর আমি যেভাবে সহজভাবে gardening করি ঠিক আপনারা সেইভাবেই করবেন, তাহলে কিন্তু আপনাদের আর gardening করতে কোনো রকম অসুবিধা হবে না। আজকে তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো এপিসোডের সঙ্গে অন্য কোনো দিন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।